আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ দশই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রয়েছে পাবনার ঐতিহ্যবাহী মিয়াপুর বনগ্রাম গরুর হাটে। সপ্তাহের প্রতি শনিবার এই হাট জমে ওঠে গরু মহিষের এক প্রাণের মেলায়। দূর দূরান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ী ও ক্রেতা বিক্রেতারা ছুটে আসেন এই হাটে গরু ক্রয় বিক্রয়ের উদ্দেশ্যে। তো চলুন ঘুরে দেখা যাক এই হাটের ভেতরটা। ভাই, দাম চাচ্ছেন কত এটার?
দাম চাচ্ছি পঁচাত্তর।
পঁচাত্তর হাজার।
হ্যাঁ,
আপনি কি গৃহস্থ নাকি ব্যবসা করেন?
আমি ব্যাপারী।
ব্যাপারী। আচ্ছা আচ্ছা। বর্তমানে বাজারটা কেমন, গরুর বাজারটা কেমন বর্তমানে?
বাজার বর্তমান নেম।
নিম একটু না? আচ্ছা আচ্ছা। এটা কত হলে বেচা কিনা হয়?
এটা মনে করেন যে সত্তর বাহাত্তর এরকম বেচা কিনা।
ভাই আসসালামু আলাইকুম, এটা আপনার গরু না?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার গরু এক লাখ চল্লিশ।
দাম চাচ্ছেন কত? এক লাখ চল্লিশ। দরদাম হয়েছে নাকি?
হুম, দাম দাঁড়াইছে তিরিশ পনেরো দাম হয়েছে।
কত বলছে? এক লাখ তিরিশ পর্যন্ত বলছে না?
হ্যাঁ,
কত হলে বেচা কিনা হয়?
পঁয়ত্রিশ হলে আমি গরু ছাড়বো।
আপনি কি ব্যবসায়ী না গৃহস্থ?
আমি ব্যবসায়িক।
ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা। এটার ওজন কিরকম হতে পারে?
পাঁচ মন হবে এটা।
পাঁচ মণ। কি জাতের গরু এটা?
এটা দেশাল,
একবারে খাঁটি দেশাল না?
হাঁসের দেশাল এটা।
আচ্ছা আচ্ছা। বর্তমানে গরুর বাজারটা কিরকম কাকা?
বর্তমান মিডিয়ামে বাজার আছে আর কি এখন, মাঝে মাঝে পড়ে যায়, মাঝে মাঝে ওঠে, মিডিয়ামের বাজারই আছে।
মাঝে মাঝে পর্যায়ে আছে। এই হাটের নামটা কি?
বনগ্রাম হাট।
বনগ্রাম হাট। ভাই বাছুরের দাম হচ্ছে কিরকম?
ভাই দাম করছে ভাই, এ কেবল করলো পঞ্চাশ ভাঙি কত, কিন্তু বেচা যাবে না ভাই, পঞ্চাশের উপরে বেচা লাগবে।
পঞ্চাশের উপরে বিক্রি হবে না? কি জাতের বাছুর এগুলা?
এটা পাকিস্তানের সায়াল বাচ্চা বর্ডার।
ভাই বাছুর দুইটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কোন জাতের আহ, ইয়েটা বাছুর এটা?
এটা বাসের লালমনিরহাট।
লালমনিরহাট। দেশি নাকি এগুলা?
হ্যাঁ, দেশাল।
আচ্ছা আচ্ছা। দাম দর কি হয়েছে?
হ্যাঁ, দাম দর বলতেছে। এটা পঞ্চাশ ভাঙিয়ে দুই হাজার কম। এটি
কত হলে ছাড়বেন?
এটা পঞ্চাশের উপর দেওয়া লাগবে। এটি সত্তর কিছু ভাঙিয়ে আছে।
আচ্ছা আচ্ছা। বর্তমানে গরুর বাজারটা কিরকম?
বাজার বেশি,
বাজার বেশি?
নেওয়ার লোক নাই, দাম বেশি কিন্তু পাওয়া যাচ্ছে না।
আমদানিটা কিরকম আজকে হাটে?
আমদানি তো প্রচুর।
এজন্য মানে দামটা একটু বেশি।
হ্যাঁ,
কাকা বাছুরের এই জোড়াটার দাম কিরকম চাচ্ছেন? এক লাখ দশ। বর্তমানে বাজার কিরকম, গরুর বাজার কিরকম?
তো বাজার নাই।
এটা কি আপনার দেশি জাতের?
না, হলে ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান। আচ্ছা, কত হলে বেচা কিনা হয়?
দশ হলে বেচা কিনা হয়। আচ্ছা আচ্ছা। কাকা কি নিয়ে আসছেন? বাছুর নাকি? দরদাম হয়েছে নাকি? বাজার কিরকম আজকে? লোকজনই নাই না? কাকা এই জোড়ার দাম চাচ্ছেন কত?
এই দাম চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ হাজার না?
হ্যাঁ
দেশি নাকি?
হ্যাঁ, এটা দেশের এটা খরচ।
আচ্ছা আচ্ছা। দরদাম কি হয়েছে?
দর দাম হয়েছে এই একশো দশ পনেরো আবার দাম কর।
বর্তমানে বাজারটা কিরকম?
বর্তমান বাজারে তো গরু লেসছেই না,
আমদানি বেশি তাই না?
আমদানি বেশি।
দর্শক, কথা বলছি একজন বিশিষ্ট গরু ব্যবসায়ীর সঙ্গে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরুটা কি আপনার না?
গোড়া আমার
এটা কি একবারে খাঁটি দেশি গরু না?
অরিজিনাল দেশাল গরু, খাঁটি দেশাল।
দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি এক লাখ পনেরো,
এক লাখ পনেরো না?
এক লাখ পনেরো।
ওজনটা কিরকম হতে পারে এটার?
ওজনটা আছে সাড়ে তিন মন তো পনেরো চার মন, চার মন হতে পারে।
চার মনও হতে পারে না? আচ্ছা আচ্ছা। কত হলে বেচা কিনা হয়?
এক লাখ আট নয় হলে বেচা কেনা হয়,
আট নয় এরকম হলে বেচা কিনা হয় না?
এরকম হলে বেচা কেনা হয়।
আচ্ছা আচ্ছা। বর্তমানে বাজারটা কিরকম? গরুর বাজারটা কিরকম?
বাজারটা ভালো,
মোটামুটি ভালো আছে না?
মোটামুটি ভালো, বেচা কেনা ভালো হচ্ছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা।
দর্শক, এই হাটের ক্রেতা বিক্রেতার দর কষাকষি দেখলে মনে হয় এ যেন অভিজ্ঞতার আদান প্রদান, বিশ্বাস আর সততার এক নীরব চুক্তি। প্রতিটি পশু ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িয়ে আছে এক একটি পরিবারের স্বপ্ন, ঘাম আর পরিশ্রমের গল্প। এভাবেই প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে আছে মিয়াপুর বনগ্রাম ঐতিহ্যবাহী এই গরুর হাট। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।